আগত নৌকাটা ছিল আর ধানের শীষ, ধানের শীষ নৌকার মধ্যে হইত। এরা নৌকাটা নাই। নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারত ফেলে দিচ্ছে, দিল্লি থেকে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা চলতো, তাই তো? এখন আছে নতুন একটা মার্কা আসছে আমাদের সামনে, আপনাদের এই ছেলে তার প্রতিনিধি দাঁড়াইছে ফেব্রুয়ারি, তাই না? দেলোয়ার ভালো ছেলে, অল্প বয়স, এরা ভালো ছেলে। আমরা পুরাই আমরা তো বহুবার ইলেকশন করছি, এমপি হয়েছি, সরকারটা চালানোর অভিজ্ঞতা আমাদের আছে।
ভোট দিব কিসে ধানের শীষে।
ওর বয়স কম, সামনের দিকে ইনশাল্লাহ আর ভালো করতে পারবে যদি লেগে থাকতে পারে, তাই না? আমার তো শেষ সময়, এটাই আমার শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে শেষ সময় আসছি। এইবার আপনারা আমাকে আরেকবার সুযোগ দিবেন, ধানের শীষে ভোট দিয়ে আপনাদের কাজ করার। আমরা দেশটাকে স্বাধীন করছিলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিলাম। পাকিস্তান আমাদের উপরে অত্যাচার করতো, তারপরে আমরা আলাদা হয়ে গেছিলাম, আলাদা হয়ে বাংলাদেশ স্বাধীন করছি। আর সেই সময় যারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করছে, এরা এবার ওরা ভোট আছে, বুঝলেন কিছু? তারাই আবার ভোট চাচ্ছে, দেশ চালাবে। যদি দলটা আমার দেশে বিশ্বাস করে না, স্বাধীনতাতে বিশ্বাস করে না, তার কাছে আমি ভোটটা দিয়ে দেশটা কি সর্বনাশ করবো নাকি? করবো না, তাই না? এই কথাটা আমাদেরকে বুঝতে হবে। আমরা উনিশশো একাত্তর সালকে সব সময় মাথা উঁচু করে রাখতে চাই, কারণ ওইটাতেই আমাদের অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব, ঠিক কিনা?